হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে কন্যাশ্রী প্রকল্পে ডেটা ম্যানেজার পদে নিয়োগের বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করব। তবে চলো দেখা যাক এই চাকরিতে নিয়োগের জন্য শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে এবং এর বেতন কাঠামো কী রয়েছে এবং এর আবেদনের শেষ তারিখ কী রয়েছে, সমস্ত কিছু ইম্পর্টেন্ট আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। তবে চলো ভিডিওটি আমরা শুরু করি। সর্বপ্রথম দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, এখানে বলা হয়েছে, দেখতেই পাচ্ছ, Government of West Bengal, Office of the District Magistrate, Birbhum, DPMU Kanyashree প্রকল্প, বীরভূম। অর্থাৎ দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, এখানে কন্যাশ্রী প্রকল্পে নিয়োগের জন্য বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, দেখতেই পাচ্ছ ফ্রেন্ড। তারপর দেখতে পাচ্ছ ফ্রেন্ড, নিচের দিকে বলা হয়েছে, Online application are hereby invited from Indian citizens through our website, দেখতেই পাচ্ছ, https://www.birbhum.nic.in, অথবা দেখতেই পাচ্ছ অন্য ওয়েবসাইটটি দেখতেই পাচ্ছ www.birbhum.gov.in। অর্থাৎ তোমরা দেখতেই পাচ্ছ, তোমরা এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে দুটি ওয়েবসাইট দেওয়া রয়েছে ফ্রেন্ড, তোমরা যে কোনো একটিতে তোমরা এখানে আবেদন করতে পারবে। তারপর দেখতে পাচ্ছ ফ্রেন্ড, নিচের দিকে বলা হয়েছে নেম অফ the post, দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে বলা হয়েছে Data Manager, Sub Divisional Block, অর্থাৎ ডেটা ম্যানেজার পদে তোমাদের এখানে নিয়োগ করা হবে। তারপর দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান, এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট ইন এনি ডিসিপ্লিন, অর্থাৎ যে কোনো শাখায় তোমাদের এখানে গ্র্যাজুয়েট পাস হতে হবে। 2 নম্বর দেখতে পাচ্ছ certificate course in computer application from a reputed and recognized institute, অর্থাৎ তোমাদের এখানে কম্পিউটার কোর্সের সার্টিফিকেট থাকতে হবে। এবং দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে typing speed of 30 word per minute in keyboard, অর্থাৎ তোমাদের এখানে কম্পিউটারে প্রতি মিনিটে 30টি শব্দ তোলার ক্ষমতা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছ বলা হয়েছে এজ বলা হয়েছে, দেখতেই পাচ্ছ, no less than 18 years and no more than 30 years, অর্থাৎ তোমাদের এখানে 18 থেকে 37 বছরের মধ্যে বয়স হতে হবে। নম্বর অফ পোস্ট বলা হয়েছে চারটি, দেখতেই পাচ্ছ। এবং এখানে বেতন কাঠামো বলা হয়েছে, দেখতেই পাচ্ছ, মানে 11,000 টাকা তোমাদের এখানে মাসিক বেতন দেওয়া হবে। তারপর দেখতে পাচ্ছ মানে নিচের দিকে বলা হয়েছে, দেখতেই পাচ্ছ, online application will start from 4 September 2024 এবং last date of application submission দেখতেই পাচ্ছ 20 সেপ্টেম্বর অফ 2024। অর্থাৎ তোমরা 4 সেপ্টেম্বর থেকে তোমাদের এখানে আবেদন শুরু হয়ে গেছে এবং তোমাদের আবেদনটি চলবে 20 সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত। তবে তোমরা যারা এখানে আবেদন করতে চাও, তারা অবশ্যই 20 সেপ্টেম্বরের আগে তোমাদের এখানে অবশ্যই আবেদন করে ফেলো। তারপর দেখতে পাচ্ছ মানে নিচের দিকে বলা হয়েছে, দেখতেই পাচ্ছ, নেম অফ the post, এখানে বলা হয়েছে ডেটা ম্যানেজার। এখানে কীভাবে মোড অফ সিলেকশন করা হবে দেখতেই পাচ্ছ। সিলেকশন প্রসেস বলা হয়েছে রিটেন এক্সামিনেশন হবে, GK, current affairs, general mental ability, arithmetic and English objective type 30 marks and descriptive type 10 marks। দেখতে পাচ্ছ এখানে তোমাদের এখানে রিটেন এক্সামিনেশন 40 নম্বরের হবে। তারপর দেখতে পাচ্ছ দ্বিতীয় দেখতে পাচ্ছ কম্পিউটার টেস্ট। কম্পিউটার টেস্ট এখানে বলা হয়েছে 50 নম্বরের কম্পিউটার টেস্ট হবে। তৃতীয় দেখতে পাচ্ছ ভাইভা ভয়েস, অর্থাৎ এখানে তোমাদের ইন্টারভিউ হবে 10 নম্বরের। সর্বমোট তোমাদের এখানে দেখতে পাচ্ছ 100 নম্বরের পরীক্ষা হবে। এই পরীক্ষা তোমরা উত্তীর্ণ হলে তোমরা এখানে চাকরিতে নিয়োগ করা হবে।
তবে তোমরা যারা এখানে আবেদন করতে চাও, তারা অবশ্যই ওয়েবসাইটটি দেখতেই পাচ্ছ www.birbhum.nic.in এবং অপরটি দেখতেই পাচ্ছ www.birbhum.gov.in। এই ওয়েবসাইটটিকে তোমরা এখানে আবেদন করতে পারবে এবং এই চাকরির সম্বন্ধে অন্যান্য তথ্য জানতে পারবে। তবে তোমাদের ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো এবং এরকম চাকরি রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে।